অতীতকে দেখেন আর তখন অহংবোধে পরিপূর্ণ হয়ে ওঠেন কখনো বর্তমানের দিকে তাকান ভবিষ্যতের দিকে তাকান আর পরিতৃপ্তিতে ভরে ওঠেন কেন বুঝতে পারেন না একটা সহজ কথা এই যে সৃষ্টি এই সৃষ্টি হলো একটা বড় চক্র যা বারংবার আপনার কাছে ফিরে আসবেই কঠিন থেকে কঠিনতর পরীক্ষায় আপনাকে নিযুক্ত করবে যাতে আপনাকে উত্তীর্ণ হতেই হবে যা কাল ছিল তা আজ নেই এটা সবাই জানেন যা আজ আছে তা হয়তো কাল থাকবে না এটাও আপনাকে মেনে নিতে হবে তাও আবার হাসি মুখে শান্ত থাকতে শিখুন আর কখনোই মনের মধ্যে অহংকার উৎপন্ন হতে দেবেন না হতে শিখুন সেই হিমবাহের মতো হয়তো এই জন্যই এত শীতল থাকে কারণও জানে গতকালও জল রূপে ছিল আজ রূপে হয়তো আছে কিন্তু কাল পুনরায় সে জলেই পরিণত হবে নিজেকে শান্ত রাখুন হয়তো আজ আপনি সাফল্য শিখরে আছেন হয়তো বা নেই আপনাকে প্রত্যেক দিন অবশ্যই দেখতে হবে শুধু নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন প্রত্যেক পরিস্থিতির জন্য তৈরি থাকুন আর একে একে ভারসাম্যে রাখতে শিখুন আপনার কাল হোক আজ হোক বা আগামীকাল আপনার ভালো দিন হোক বা খারাপ দিন সব পবিত্র হয়ে যাবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কোন পর্বত নেই যা এতটাই উঁচু যে মানুষ তার শিখরে পৌঁছতে পারবে না তাকে অতিক্রম করতে পারবে না এই সংসারে এমন কোন সাগর নেই যা কিনা এতটাই গভীর যেখানে মানুষ তার তলদেশে পৌঁছে ফিরে আসতে পারবে না একটা ছোট্ট বরফের টুকরো পর্বতের শিখরে গলে গিয়ে বইতে থাকে আর দেখতে দেখতেই তা মহানদী গঙ্গায় পরিবর্তিত হয় এর কারণ কি এর কারণ হল প্রচেষ্টা প্রারব্ধ নয় এই প্রচেষ্টাই সুনিশ্চিত করে যে আপনার প্রারব্ধ কি হবে এই সমস্ত কিছু হলো প্রচেষ্টা আর প্রারব্ধের খেলা আপনার প্রচেষ্টা যেরকম হবে আপনার প্রারব্ধ সেরকমই হবে আর আপনার প্রচেষ্টা যদি উচ্চমানের হয় তাহলে প্রারব্ধকে আপনার সামনে নত হতেই হবে কি বলেন তাহলে আসুন আমার সাথে বলুন অনেক সময় যখন আমরা কর্ম করি সাফল্য লাভ করি কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হই বড় কাজ করি আমাদের মনে হয় এই সংসার আমাদের একটু প্রশংসা করুক ভালো লাগে অনেকবার মনে হয় এটা হলো আমাদের কর্মের ফলই বটে আমরা আনন্দ পাই কিন্তু যখন আমরা এই প্রশংসা পাই না তখন কি হয় আমরা দুঃখী হয়ে যাই ভেঙে পড়ি মনে হয় যেন আমার জন্য কেউ চিন্তাই করে না এমন মনে হয় যেন আমাদের আনন্দে অন্য কেউ আনন্দই পায় না অনেক রকম ভাবনা আসে কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই আপনি যে কাজই করেন না কেন যে কর্মই করেন না কেন কি শুধুমাত্র প্রশংসার জন্য করেন যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ভাবনা এক্ষুনি ত্যাগ করুন কারণ এই প্রকৃতি আমাদের অন্য শিক্ষা দেয় এই ফুলকে দেখুন এই যে ফুলের সুবাস যা আমার মনকে উচ্ছ্বসিত করে তোলে মনে শক্তি সঞ্চার করে এই সুগন্ধ কিন্তু ভেবে দেখুন ফুলের কিন্তু এই কাজ করার জন্য কোনো প্রকৃতির শিক্ষা যিনি সৎ হন সৎকর্ম করেন তার কোনো প্রশংসার প্রয়োজন হয় না কারণ ওনার কর্মই হল ওনার সুবাস মনে রাখবেন আতর নকল ফুলে দেওয়া হয় প্রকৃত ফুলের তার কোনো প্রয়োজন হয় না সেইভাবেই আপনিও কর্ম করতে থাকুন শুভ চিন্তা নিয়ে এই মনকে সব সময় সব সময় শান্ত রাখুন স্বচ্ছ রাখুন যদি এরকম করেন তাহলে আপনার কর্ম এমন সুবাস ছড়াবে যে আপনার জীবনে শুধু এবং শুধুমাত্র আনন্দই থাকবে তাহলে এই আনন্দ সহকারে বলুন রাধা রাধা জীবন এই জীবন আসলে কি এই প্রশ্ন সবার মনেই এসে থাকে সবার মন এই প্রশ্নের জন্যই চিন্তিত থাকে এই জীবন আসলে কি এর উদ্দেশ্য আসলে কি কি করা যেতে পারে এই জীবনে এই জীবন কি কিছু পাওয়ার নাকি এই জীবন কিছু হারাবার এই জীবন কি আসলে সেটাই যেখানে আমাদের পরমাত্মার খোঁজ করা উচিত নাকি আমাদের ধাবিত করা উচিত নিজেদের স্বপ্নের লক্ষ্যে এই জীবন আসলে কি এই জীবন আসলে অত্যন্ত সরল এ হল শান্ত জলের মতো একটা আয়নার মতো এই জীবন এই জীবন আসলে ঠিক যেন এক আয়নার মতো আয়না কি করে আপনাকে সেটাই দেখায় যা আপনি করে থাকেন আপনি হাসি মুখে আয়নার দিকে তাকান আয়না আপনাকে আপনারই মুখ দেখাবে সেই হাসি সমেত রেগে গিয়ে আয়নার দিকে তাকান আয়না আপনাকে সেটাই দেখাবে। আপনি হেসে আয়নার দিকে তাকালে আয়না আপনাকে সেটাই দেখাবে এটাই হলো জীবন একটা আয়নার মতো। আপনি এটা ভাববেন না যে এই জীবন আপনাকে কি দিয়েছে বরং এটা ভেবে দেখুন যে আপনি এই জীবনকে কি প্রদান করেছেন যদি আপনি এই জীবনকে সুখ প্রদান করেন আনন্দ দিতে পারেন ভালোবাসা দিতে পারেন তাহলে এই জীবনও আপনাকে সুখ আনন্দ আর ভালোবাসাই দেবে তাহলে আসুন এই সুখ আনন্দ আর ভালোবাসা দিয়ে বলুন রাধা রাধা সংসারে অনেক সময় এরকম হয় যে আমরা খুব সমস্যায় থাকি খুব বিপদের মধ্যে থাকি আর সেই সমস্ত মানুষ যারা আমাদের কাছের মানুষ আমাদের আপন তারা আমাদের ত্যাগ করে চলে যান আমরা এই সময় দুঃখ পাই নিরাশ হয়ে পড়ি এবং একা একাই সেই সমস্যাকেও কাটিয়ে উঠি এবার পরিস্থিতি যেমন খুশি হোক না কেন সেই সব মানুষ যারা এমন সময় আপনাকে ত্যাগ করেছেন তাদের প্রতি ক্রুদ্ধ হওয়া অভিমান করা এটা অনুচিত আমি বলবো তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন আমি বলবো তাদের ধন্যবাদ জানান যে তারা এমন সময় আপনার সঙ্গ ত্যাগ করেছেন যখন আপনার তাদের সব থেকে বেশি প্রয়োজন ছিল কারণ দেখুন হয় তাদের বিশ্বাস ছিল যে আপনি নিজেই এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন বা তাদের ত্যাগ করার জন্য আপনি নিজের উৎসাহ বাড়িয়ে তুললেন আপনি নিজের শক্তি বাড়ালেন এবং নিজে সেই সমস্যা থেকে বেরিয়ে আসলেন নিজের খারাপ সময়কে আপনি নিজেই ভালো সময় করে তুললেন শেষ পর্যন্ত আপনি আরো শক্তিশালী হয়ে উঠলেন আরো শ্রেষ্ঠ হয়ে উঠলেন আর এটাই তো আপনার বিজয় যার কারণ হল তাদের আপনাকে ত্যাগ করা তাহলে তাদের ধন্যবাদ জানান আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দোল উৎসবে এই সমগ্র সংসার রং নিয়ে খেলা করে কিন্তু এই রঙের সারমর্ম এই সংসার কি জানে কখনো দেখেছেন একটা চিন্তিত মুখ শুধুমাত্র স্পর্শ পেয়ে আনন্দিত হয়ে ওঠে দোল দোলে আমরা কি করি পুরাতনকে ত্যাগ করি আর নতুনকে স্বাগত জানাই শিশিরকে বিদায় জানিয়ে এক সুন্দর এক নতুন ঋতুকে আগমন জানাই দুশ্চিন্তা দূর করে আসার নতুন রঙে রঙিন হয়ে ওঠা নিজেকে আনন্দিত করা এটাই তো হলো দোল এবার দোলের একটা ব্যাপার আছে দুটো রঙে একসাথে রঙিন হওয়া যায় না একটা রং উঠলে তবেই আরেকটা রং লাগা সম্ভব আরো একটা প্রশ্নও রয়েছে কোন রংকে তুলে দিয়ে কোন রং মাখানো যেতে পারে যদি আপনাকে উদাহরণ দিই লোভের এই রং তা যতক্ষণ লেগে থাকবে আনন্দের রং লাগতে পারবে না যা হয়েছিল দ্বারকাবাসী এবং সামন্তক মনির মধ্যে ভ্রান্তির রং যতক্ষণ লেগে থাকবে সত্যের রং লাগতে পারবে না যা হয়েছে রুক্মিনীর সাথে আর হিংসা হিংসার এই রং যতক্ষণ লেগে থাকবে প্রেমের রং ততক্ষণ লাগতেই পারবে না যা হয় আপনার আমার সবার সাথে আসুন মিলে দোল পালন করি করি। এবং বিজয় অন্ধকারের স্থানে আলোর ভ্রান্তির স্থানে সত্যের হিংসার স্থানে প্রেমের আর লোভের স্থানে আনন্দের এই সুন্দর রং মাখাই শত্রুতা ঘৃণা হিংসা এই সব কিছু ত্যাগ করি আর সকলের সখা হয়ে উঠি আর ভালোবেসে বলি শুভ দৌড় হ্যাঁ ওটা তো আমরা অবশ্যই বলবো রাধা আমাদের মনে সবসময় একটা প্রশ্ন এসেই থাকে এই জীবন এই জীবন যা কিনা ঈশ্বর আমাদের দিয়েছেন একটা জীবন ঈশ্বর এক আত্মা দিয়েছেন পৃথিবীতে বাঁচার জন্য যতদূর আমরা জানি আমাদের কাছে একটাই জীবন রয়েছে আমরা ভাবি এই জীবন গুছিয়ে কিভাবে রাখা যায় প্রত্যেক মানুষ ভাবেন যে আমি কি করি যাতে এই জীবনকে গুছিয়ে রাখা যায় কিরকম কর্ম করবো কিরকম পুণ্য করব কি ধরনের শাস্ত্র পড়ব যাতে আমি সেই জ্ঞান অর্জন করি যাতে জীবনটা সুন্দর করে তুলতে পারি আমাদের সমগ্র জীবন কেটে যায় এই প্রশ্নের উত্তর খুঁজতে সেই শাস্ত্র অধ্যয়ন করতে এমন অনেক মানুষ তাও বুঝতে পারেন না আসুন আজ আমি আপনাকে একটা সহজ কথা বলি যার দ্বারা আপনি নিজের জীবন সুন্দর করবেন জীবন জিউভা এদের দুজনেরই হল একটাই রাশি জিউভা অর্থাৎ আপনার কথা এই কথাকে সংযত রাখুন একে সুন্দর করে তুলুন মধুর কথা বলুন যতটা সম্ভব একে নিয়ন্ত্রণে রাখুন আপনার জীবন সুন্দর হয়ে উঠবে কারণ এই শব্দ হয় অত্যন্ত শক্তিশালী এটা হলো এমন এক বন্ধন যা আপনার সামনের মানুষকে আপনার ব্যক্তিত্বের সাথে জুড়ে দিতে পারে তাই এই শব্দ সংযত রাখুন একে সুন্দর করে তুলুন আপনার জীবন আপনা থেকেই সুন্দর হয়ে উঠবে আর আসুন এই মধুর সুন্দর অনুভূতি দিয়ে বলুন রাধা রাধা এই জীবন আসলে কি এ হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময় কিছু মানুষ এটা বলে থাকেন যে এই যে নিঃশ্বাস নিচ্ছে এই হলো জীবন আর প্রত্যেক ব্যক্তি প্রত্যেক প্রাণী তাদের নিঃশ্বাস নির্ধারিত থাকে নির্দিষ্ট হয়ে থাকে তাকে সেই নির্ধারিত নিঃশ্বাস নিতেই হয় তারপর তিনি মৃত্যু লাভ করেন কিন্তু এটা কি সত্যি সত্যি কি মনুষ্য জীবন এই নিঃশ্বাসের উপর নির্ধারিত থাকে এই নিঃশ্বাসের গণনাই কি মনুষ্য জীবনের অস্তিত্ব কখনোই নয় মনুষ্য জীবন শুধু কিছু নিঃশ্বাস নয় হলো সেই নিঃশ্বাসের মধ্যেকার সেই সময় যা দেখে অন্য কারো নিঃশ্বাস স্তব্ধ হয়ে যেতে পারে সেই মুহূর্ত যেখানে মানুষ আপনার মধ্যে সেই প্রেম দেখতে পারে আপনার সাহস দেখতে পারে আপনার শক্তি দেখতে পারে আপনার চেষ্টা দেখতে পারে আপনার পরিশ্রম দেখতে পারে অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে আপনার যুদ্ধ দেখতে পারে জীবনে গুরুত্বপূর্ণ সেই মুহূর্ত সেই সময় যেটা আপনি বেঁচে আছেন সেই সময়ে আপনি এই সংসারের অন্য ব্যক্তিদের জীবন বাঁচার একটা দিশা দেখাতে পারেন একটা প্রেরণা জোগাতে পারেন শক্তি দিতে পারেন আশা দিতে পারেন তাই জীবনে এটাই করুন এমন একটা জীবন যাপন করুন যা অন্যের জন্য আদর্শ হয়ে থাকে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই নিজেকে স্বচ্ছ রাখতে চাই শুদ্ধ রাখতে চাই পবিত্র রাখতে চাই আর দেখতে গেলে এটা হলো আমাদের কর্তব্য বটে এবার এটার জন্য আমরা কি না করি যখনই আমরা সকালে উঠি তখন উঠেই আমরা দাঁত মাজি দিনে যখনই আমরা সময় পাই কিছু সুগন্ধি খাদ্য খাবার চেষ্টা করি যাতে আমাদের মুখ থেকে দুর্গন্ধ না আসে বরং সুগন্ধ আসে এই পা দুটো আমরা শুদ্ধ রাখার জন্য পবিত্র রাখার জন্য যখনই আমরা বাড়ির বাইরে যাই পাদুকা পায়ে দিয়ে যাই আর যখন ফিরে আসি আমরা জল দিয়ে পা ধুয়ে নিই মনে রাখবেন সেই ব্যক্তির মুখ হলো সব থেকে বেশি পবিত্র